বন্ধুরা, galiff street পার্কের সামনে এই দাদার পাশে আরেকটা নার্সারিতে যাচ্ছি। দেখো এখানে প্রচুর তোমরা বোগেনভিলিয়ার কালেকশন পেয়ে যাবে। বোগেনভিলিয়া থেকে শুরু করে জবার প্রচুর ভ্যারাইটি রয়েছে এখানে। তো একটা একটা করে সব ভ্যারাইটিগুলো তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা এই দাদার কাছে। আর জবার তো কালেকশন দেখতেই পাচ্ছ কিরকম ভ্যারাইটিগুলো রয়েছে। তো দেখো কালারগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি তোমাদের। এরকম কালার হবে জবাতে, কালারগুলো দেখে নাও কতটা ভাইব্রেন্ট কালার রয়েছে। দেখো এটা আরেকটা ভ্যারাইটি, এই ভ্যারাইটিটা আর এই ভ্যারাইটিটা পুরো আলাদা রয়েছে। এগুলো সব পুনে ভ্যারাইটির জবা রয়েছে। এরকম পুনে ভ্যারাইটির জবাগুলো নিতে হলে তোমাদের চলে আসতে হবে galiff street পার্কের সামনে। একদমই কম রেটে এরকম জবাগুলো পেয়ে যাবে তোমরা। রুট স্টকগুলো দেখে নাও, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা জবার ভ্যারাইটিগুলো। দেখো বন্ধুরা এরকম জবার ভ্যারাইটি হবে, দারুণ দারুণ কালার রয়েছে। এটা একটু ডিপ কালার রয়েছে, দেখো এই কালারটা আর এই কালারটা আলাদা রয়েছে। এই কালারটা দেখো, কম্পারিজনটা দেখিয়ে দিচ্ছি। এরকম ভ্যারাইটির জবাগুলো তোমরা পেয়ে যাবে। দেখো অনেকগুলো কালার রয়েছে, তিন চারটে অলরেডি কালার দেখিয়ে দিলাম। দেখো এটা একটা ভ্যারাইটি রয়েছে, ভ্যারাইটি গুলো দেখে নাও। এটা আরেকটা ভ্যারাইটি। তো এরকম ভ্যারাইটির তোমরা জবাগুলো পেয়ে যাবে। দেখো প্ল্যান্টারেও পেয়ে যাবে সেট করা, আর একটা গ্রো ব্যাগেও পেয়ে যাবে। দেখো চার ইঞ্চি গ্রো ব্যাগে সেট করা রয়েছে জবার ভ্যারাইটি গুলো। এগুলো সবই তোমরা আশি থেকে একশো কুড়ি টাকা রেঞ্জে পেয়ে যাবে। দেখো যেগুলো তোমাদের প্ল্যান্টারে সেট করা রয়েছে সেগুলো একশো থেকে একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবে গাছের সাইজ অনুযায়ী। ছোট গাছও পেয়ে যাবে আর এরকম বড় গাছও পেয়ে যাবে, যেগুলো দু থেকে আড়াই ফুট মতো হাইট রয়েছে। পেয়ে যাবে তোমরা বেগুনি জবা। দেখো বন্ধুরা এরকম বেগুনি জবার ভ্যারাইটি গুলো পেয়ে যাবে। খুবই সুন্দর ভাইব্রেন্ট কালার বেগুনি জবা। আর রুট স্টক গুলো দেখে নাও বন্ধুরা, কতটা হেলদি রুট স্টকের মধ্যে রয়েছে বেগুনি জবাগুলো। এই বেগুনি জবাগুলো কত করে দাদা? এই বেগুনি জবাগুলো একশো টাকা করে পেয়ে যাবে এই দাদার কাছে। galiff street মার্কেটের মাঝামাঝি পার্কের সামনে তোমরা এই দাদাকে পেয়ে যাবে। প্রচুর জবা বোগেনভিলিয়ার কালেকশন পেয়ে যাবে। গোলাপের কালেকশনও রাখে, আজকে গোলাপের কালেকশন নেই, আজকে শুধু জবা আর বোগেনভিলিয়ার কালেকশন রয়েছে। বাট প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর ভ্যারাইটি এরকম জবাগুলো পেয়ে যাবে তোমরা এই দাদার কাছ থেকে। ক্রোটনের কিছু ভ্যারাইটি পেয়ে যাবে। দেখো এই ক্রোটনগুলো কত করে?
ষাট টাকা করে।
দেখো এগুলো ষাট টাকা করে পেয়ে যাবে। দেখো এটা একটা ভ্যারাইটি রয়েছে ক্রোটনের। আরেকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, দেখো টুইস্টেড ভ্যারাইটি রয়েছে ক্রোটনের। পাতাটা দেখে নাও, এরকম স্পাইরাল হবে টুইস্টেড, খুবই সুন্দর। এই গাছটা যদি তোমাদের দেখিয়ে দিই, একটা বড় গ্রো ব্যাগের মধ্যে সেট করা রয়েছে। দেখো এই দাদার কাছ থেকে পেয়ে যাবে। অনেকটাই বুশি গাছ রয়েছে বন্ধুরা, দেখো তো ষাট টাকার মধ্যে পেয়ে যাবে এই গাছটা। দেখো অনেকটাই বুশি গাছ রয়েছে। এটা কি গাছ আছে?
বেশি না,
দেখো ড্রেসিনার একটা ভ্যারাইটি। দেখো এরকম ড্রেসিনা গাছগুলো পেয়ে যাবে, গ্রো ব্যাগের মধ্যে সেট করা রয়েছে, বাড়িতে নিয়ে রিপোর্টিং করতে হবে। কত করে এগুলো?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। আর এই নাকচাপা?
নাকচম্পা সত্তর টাকা।
দেখো নাকচাপা পেয়ে যাবে সত্তর টাকা। প্রায় সাড়ে তিন ফুট চার ফুট মতো হাইট রয়েছে। আর রুট স্টকটা দেখে নাও, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা নাকচাপা। সারা বছরই তোমরা ফুল পাবে নাকচাপাতে, প্রচুর ফুল ধরে নাকচাপায়।
তো বন্ধুরা কিছু পাতাবাহারের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো তোমরা কুড়ি থেকে চল্লিশ টাকা রেঞ্জে পেয়ে যাবে। দেখো এরকম পাতাবাহারগুলো সব তোমরা হেজ প্ল্যান্ট করতে পারো। অনেকে হেজ প্ল্যান্ট করতে পছন্দ করে হেজ করার জন্য। এরকম তোমরা বাড়ির পাশে বাউন্ডারিতে বা ছাদ বাগানে তোমরা রাখতে পারো। এগুলো সবই তোমরা কুড়ি থেকে চল্লিশ টাকা রেঞ্জে পেয়ে যাবে। দেখো পেয়ে যাবে তোমরা পুদিনা, পুদিনার ভ্যারাইটি। দেখো একটা গাছ যদি তোমাদের দেখাই, এরকম পুদিনা গাছগুলো পেয়ে যাবে। এগুলো সবই কুড়ি টাকা রেঞ্জে পেয়ে যাবে তোমরা। এটা একটা পাতাবাহারের ভ্যারাইটি, দেখে নাও পাতাবাহারটা খুবই সুন্দর ভ্যারাইটিটা। পাতাটা দেখো ব্যাক সাইডটা মেরুন কালারের, আর ফ্রন্ট সাইডটা দেখো ডিপ গ্রিন রয়েছে, একটা ব্ল্যাকিশ আভা রয়েছে পাতায়। খুবই সুন্দর ভ্যারাইটি। এগুলো সবই তোমরা কুড়ি থেকে চল্লিশ টাকা রেঞ্জে পেয়ে যাবে। দেখো আজওয়ান গাছ পেয়ে যাবে তোমরা। এই গাছটায় আজওয়ানের মতো স্মেল হয় এই পাতাটায়। এগুলো তোমরা ব্যালকনি থেকে শুরু করে বক্স জানালা যে কোনো জায়গাতে তোমরা রাখতে পারো। কিছু স্পাইডারের ভ্যারাইটি পেয়ে যাবে। দেখো এরকম স্পাইডার প্ল্যান্ট গুলো একটা গাছ তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকম স্পাইডারের গাছগুলো পেয়ে যাবে তোমরা কুড়ি থেকে চল্লিশ টাকা রেঞ্জে। সব কুড়ি টাকা থেকে স্টার্টিং। এগুলো একদমই কম রেটে পেয়ে যাবে এই দাদার কাছে। খুবই সুন্দর সুন্দর সব ভ্যারাইটি গুলো পেয়ে যাবে তোমরা। দেখো প্রচুর কালেকশন রয়েছে বন্ধুরা, একদম কম দামে। যদি পাঁচশো টাকা নিয়ে আসো তো মোটামুটি দশ বারোটা গাছ তোমরা নিয়ে নিতে পারো এই দাদার কাছ থেকে। একদম ব্যাগ ভর্তি করে বাড়িতে গাছ নিয়ে যাবে। বন্ধুরা দেখো এরকম ক্রোটনের ভ্যারাইটি পেয়ে যাবে, একদম ইউনিক ভ্যারাইটি রয়েছে ক্রোটনের, এই দাদার কাছে পেয়ে যাবে সবই একশো কুড়ি টাকার মধ্যে। দেখো পেয়ে যাবে তোমরা সিঙ্গোনিয়ামের কালেকশন, অ্যারেলিয়া পেয়ে যাবে তোমরা, সবই ষাট থেকে আশি টাকা রেঞ্জে পেয়ে যাবে এগুলো। দেখো টেবিল কামিনী পেয়ে যাবে এরকম সিডলিং গুলো, এগুলো সবই তোমরা চল্লিশ থেকে ষাট টাকা রেঞ্জে পেয়ে যাবে। দেখো চিত্রা আর একটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, এরকম ভ্যারিগেশন হবে চিত্রাতে, খুবই সুন্দর ভ্যারাইটি এটা। মানি প্ল্যান্টের দু তিনটা ভ্যারাইটি দেখাচ্ছি বন্ধুরা তোমাদের। দেখো মার্বেল মানি প্ল্যান্টের ভ্যারাইটি রয়েছে, গাছটা তোমাদের দেখাচ্ছি। দেখো এরকম একটা পটে যদি তোমরা এরকম একটা মার্বেল মানি প্ল্যান্ট রাখো ব্যালকনিতে, কতটা সুন্দর লাগবে। আর হ্যাঙ্গিংও করতে পারো, অলরেডি হ্যাঙ্গিং প্ল্যান্টারে রয়েছে। এগুলো তোমরা আশি থেকে একশো টাকা রেঞ্জে পেয়ে যাবে পুরো প্ল্যান্টার সহ। দেখো বন্ধুরা এটা একটা মানি প্ল্যান্টের ভ্যারাইটি, এটা আরেকটা মানি প্ল্যান্টের ভ্যারাইটি, এটা খুবই ইউনিক ভ্যারাইটির মানি প্ল্যান্ট। দেখো পাতার ব্যাক সাইডটা এরকম মেরুন কালারের হবে, খুবই সুন্দর মানি প্ল্যান্টের ভ্যারাইটি। এরকম মানি প্ল্যান্ট গুলো পেয়ে যাবে ষাট থেকে আশি টাকার মধ্যে। এটা একটা ইউনিক ভ্যারাইটি রয়েছে মানি প্ল্যান্টের। কিছু Philodendron এর কালেকশন পেয়ে যাবে তোমরা। দেখো এগুলো সবই চল্লিশ থেকে ষাট টাকা রেঞ্জে পেয়ে যাবে। দেখো পঞ্চাশ টাকা থেকে শুরু ড্রেসিনার কালেকশন। রেইন লিলির কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো রেইন লিলি অলরেডি ফুটে রয়েছে, সব রেইন লিলিতে কিন্তু সমান ফুল হয় না। দেখো এই ভ্যারাইটিটাতে প্রচুর ফুল পাবে তোমরা। দেখো অলরেডি অনেকগুলো কুড়ি ধরে রয়েছে, এগুলো সবই তোমরা চল্লিশ টাকা রেঞ্জে পেয়ে যাবে। দেখো মানি প্ল্যান্টের আরেকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, এটা গোল্ডেন নিয়ন কালারের মানি প্ল্যান্ট। তো তিন চার রকমের মানি প্ল্যান্ট তোমাদের অলরেডি দেখিয়ে এলাম। দেখো এটা আরেকটা ভ্যারাইটি রয়েছে, এটা একটা ভ্যারাইটি রয়েছে, এটা একটা ভ্যারাইটি রয়েছে। আর আরেকটা ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, একদম ব্ল্যাক কালারের মানি প্ল্যান্ট। এটা সবসময় দেখা যায় না। এই ভ্যারাইটি মানি প্ল্যান্টটা তোমরা কালেক্ট করতে পারো। তো বন্ধুরা দেখো ড্রেসিনার আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা একটা ভ্যারাইটি রয়েছে, এটা একটা ভ্যারাইটি রয়েছে। মানি প্ল্যান্ট একদম মস স্টিক সহ পেয়ে যাবে। দেখো ভ্যারিগেটেড মানি প্ল্যান্ট রয়েছে, এগুলো তোমরা ষাট থেকে আশি টাকা রেঞ্জে পেয়ে যাবে। তো বন্ধুরা দত্তপ্রিয়া ভ্যারিগেটেড, দেখো সবসময় দেখা যায় না, গ্রিন কালারেরটা সবসময় দেখা যায়। এটা দত্তপ্রিয়া ভ্যারিগেটেড রয়েছে। দেখো বন্ধুরা লাল কালারের ফুল। রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা দত্তপ্রিয়ার ভ্যারাইটি, এটা সত্তর টাকা রেঞ্জে পেয়ে যাবে। তো একজন সাবস্ক্রাইবার শিউলির কালেকশন দেখতে চেয়েছিলেন, যেটা বারো মাসই ফুল হবে। দেখো শিউলির প্রচুর কালেকশন পেয়ে যাবে তোমরা এখানে, খুবই সুন্দর এরকম শিউলির কালেকশন পেয়ে যাবে। দারুণ শিউলির ভ্যারাইটি এটা। বন্ধুরা দেখো প্রচুর কুড়ি ধরে রয়েছে শিউলি গাছে, একদিনের মধ্যেই পুরো ফুলে ভর্তি হয়ে যাবে। দুর্গাপুজোর সময় থেকেই শিউলি গাছের ফুল ধরা শুরু করে। আর এটা বারো মাসই ভ্যারাইটি রয়েছে, প্রচুর কুড়ি ধরে রয়েছে। তোমরা এগুলো ছাদ বাগানে লাগাতে পারো। আর রুট স্টকটা যদি তোমাদের দেখাই তাহলে বুঝতে পারবে গাছটার কোয়ালিটি। দেখো এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা শিউলির কালেকশন। একদম চার ফুট মতো হাইট রয়েছে গাছের, দারুণ কোয়ালিটি। দেখো বন্ধুরা পেয়ে যাবে তোমরা তেজপাতার কালেকশন, এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তেজপাতা গাছগুলো। খুবই সুন্দর কালেকশন রয়েছে তেজপাতার, এগুলো তোমরা আশি টাকা রেঞ্জে পেয়ে যাবে। দেখো স্নেক প্ল্যান্টের একটা ভ্যারাইটি দেখাচ্ছি তোমাদের আজকে, একদম ন্যারো লিফ রয়েছে স্নেক প্ল্যান্টের, এগুলো তোমরা আশি থেকে একশো কুড়ি টাকা রেঞ্জে পেয়ে যাবে। পেয়ে যাবে তোমরা তুলসীর কালেকশন। দেখো লেমন গ্রাসের কালেকশন রয়েছে। দাদা লেমন গ্রাস কত? দেখো তিরিশ টাকা রেঞ্জে পেয়ে যাবে লেমন গ্রাস। তো বন্ধুরা তোমরা ছাদ বাগানের জন্য যে যে গাছগুলো বিগিনার্স হিসেবে লাগবে সব গাছেরই তোমরা কালেকশন পেয়ে যাবে এই দাদার কাছ থেকে। galiff street পার্কের সামনে তিন রাস্তার মোড়ে তোমরা এই দাদাকে পেয়ে যাবে। আর প্রচুর কালেকশন রয়েছে বন্ধুরা, তো কালেকশন গুলো দেখিয়ে দিলাম। তো চলো পাশে আরেকটা নার্সারিতে যাই। তো বন্ধুরা গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের, অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে।